তো হাই বন্ধুগণ, কেমন আছো তোমরা? ভালো আছো নিশ্চয়ই, আশা করি আমিও ভালো আছি, তোমরাও ভালো আছো। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা হলো এই দেখো, টান টান, এটা একটা স্টাডি টেবিল। আমার ছেলে যেহেতু পড়াশোনা করে, তাই ওর না পড়াশোনা করতে করতে ঘাড়ে খুব প্রবলেম হচ্ছে, নিচ দিয়ে এভাবে লেখে তো ঘাড়ে প্রবলেম হয়, তাই তাই আমি ওকে এটা কিনে দিয়েছি স্টাডি টেবিল। এটা আমি মিশোর থেকে অর্ডার করেছি, এটা খুবই কম প্রাইসে আমি পেয়ে গেছি, তাই না?
হ্যাঁ
খুবই কম প্রাইসে পেয়েছি। ফ্লিপকার্টে তো প্রচণ্ড দাম চাইছিলো, মিশোর থেকে তারপরে দাম কমে পেয়েছি। তো চলো দেখি এটা কেমন এসেছে। আমি তো এখন ভালো ভালো বলছি, কাটার পর দেখা মানে বেরোনোর পর দেখা যাবে কত ভালো।
হ্যাঁ, এটা এটা কি?
হুম হুম আচ্ছা দেখায় না,
এ এটা কি? এ
হ্যাঁ এটা এর মতো দেখতে ঠিকই, বাট ওরকম করে দেখায় না, তাই না?
এটা কি? ইউ, এটা বি, এটা বি,
ঠিক আছে, তুমি তোমার টেবিল দেখো, এর সামনে এসে দাঁড়াও, তোমাকে দেখা যাচ্ছে না দূরের থেকে,
এটা এ,
বলছো তোমাকে দেখা যাচ্ছে না, ঠিক করে বসো, নাহলে তো সরো সরো।
সুন্দর টেবিলটা আমি
ওয়াও, লুডির লুডু দেখো,
লুডো।
এত এত চিল্লায় নাকি কেউ, এত চিল্লায় নাকি?
আমার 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 ইন্তেজার হচ্ছে না, আমার ইন্তেজার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখানে আসো, একটা পিক নিয়ে নি, সুন্দর একটা পিক নিয়ে নি, এটা দিয়ে একটা একটা এটা একটা থাম্বনেল বানাবো। হ্যাঁ, এরকম করে এরকম করে পোজ দাও। বলে তোমার কেমন লেগেছে?
অনেক সুন্দর সুন্দর,
হ্যাঁ, উপর দিয়ে তোমাকে দেখা যাচ্ছে না, মোবাইলটা নিচে তো, নিচে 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 দাঁড়াও, এখানে আমার কোলে এসে বসো।
হ্যাঁ
হ্যাঁ, এ বলে এটা তোমার কেমন লেগেছে?
নাইস,
নাইস। সবাইকে বলে দাও, বলে যে যে কিনবে মিশোর থেকে যে কিনে নাও, খুব কম প্রাইস।
এটা নাইস। যে কিনবে বিশ্বকর থেকে যে কিনে নাও, খুব কম প্রাইস।
বলে কি সুন্দর টেবিল, বলো, বলে আমার আর ঘাড় ব্যথা হবে না পড়াশোনা করতে।
কি সুন্দর টেবিল, আর খাওয়ার পাতা হবে না পড়াশোনা করতে।
ইয়েস,
চলো বাচ্চারা, আর এটা কিনবা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখানে ভালো করে বসো, ভালো করে বসো, দেখতে পারবে না তো তোমাকে।
এটা এই দশ টাকা দিয়ে দেবো, দশ টাকা।
হুম, দশ টাকা দাম না তো, বলো two fifty rupees দাম, যে যে কিনবে মিশোর থেকে কিনে নাও,
হ্যাঁ, two fifty rupees দাম। যে যে কিনবে মিশির থেকে কিনে নাও, আমাকে
নিয়ে নাও। দাঁড়া, এটা এটা খুলি, খুলে স্ট্রি করি, এটাকে দাঁড়া করাই, নাহলে বোঝো না। ওটা সামনে দিয়ে দেখো লুডো, লুডোও খেলতে পারবা, সাপ লুডোও খেলতে পারবা। আর পিছন দিয়ে এমন, আর এই জায়গায় গুটি দিয়েছে না, এই যে গুটি দিয়েছে,
আরে আরে আমার ওটা লুডো আছে, এখনো লুডো আছে।
হেভি হেভি সুন্দর হয়েছে, হেভি সুন্দর, ভীষণ ভালো প্রোডাক্ট, ঠিক আছে, আমার তো খুব পছন্দ হয়েছে।
মা, আমি এখন লুডো খেলবো, তারপরে।
আচ্ছা ঠিক আছে, লুডো খেলবো।
খাবো, ভাত খাবো।
তারপর ভাত খাবা?
হ্যাঁ।
ঠিক আছে, ভাত না খিচুড়ি খাওয়াবো, ভাত না।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে সবাইকে টাটা করে দাও, আসো আমরা সবাইকে টাটা করে দিই।
টাটা
এখানে বসে বলো, বলো এই ভিডিও করতে গেলে তুমি বল, হ্যাঁ শোনো শোনো, আগে শোনো শোনো আগে শোনো শোনো, তুমি কালকে বললে না যে মা আমি কালকের থেকে একা একা ভিডিও করবো, তো ভিডিও করতে গেলে এরকম বারবার উঠে চলে গেলে হবে না, এক জায়গায় বসতে হবে চুপ করে, চুপ করে বসে সবাই সাথে ভালো করে কথা বলতে হবে, সবার সাথে ইন্টারেকশন করতে হবে, সবাইকে হাই হ্যালো বলতে হবে, তারপর তো ওরা বুঝবে যে তুমি ব্লগিং করছো।
tata, bye bye, thank you.
তুমি যদি মাঝখান দিয়ে মাঝখান দিয়ে উঠে চলে যাও তাহলে ওরা বুঝবে যে তুমি ভিডিও করছো, তাই তো? তাহলে সবাইকে বলে দাও, বলে এখনকার জন্য টাটা বাই বাই।
এখন হচ্ছে টাটা বাই বাই।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে, হ্যাঁ, আর চ্যানেলটা ফলো করবে
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে, হ্যাঁ, যার চ্যানেলটা সাবস্ক্রাইব,
না, সাবস্ক্রাইব ইউটিউবে বলে, ফেসবুকে বলতে হয় ফলো করবে, বলো।
ফেসবুকে ফলো করবে। হ্যাঁ, যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করবে।
আর যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করবে। বলো tata.
Tata, bye bye, subscribe.